দ্বিতীয় মেয়াদে প্রথমবারের মতো রাষ্ট্রীয় সফরে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী মঙ্গলবার তিন দেশ সফর শুরু করবেন তিনি। এনার্জি সেক্রেটারি ক্রিস রাইট জানিয়েছেন, দেশের মতো দেশের বাইরেও ট্রাম্প তার প্রশাসনের এজেন্ডা বাস্তবায়ন করতে চান। মধ্যপ্রাচ্য সফরেও ট্রাম্পের সেটাই মূল লক্ষ্য বলে জানান তিনি। বিশ্লেষকরা বলছেন, গাজায় চলমান যুদ্ধসহ একাধিক বিষয়ে উত্তপ্ত মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে এই সফর থেকে বিভিন্ন ধরনের স্বার্থ হাসিলের প্রচেষ্টা চালাবেন প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ১৩ থেকে ১৬ মের মধ্যে সৌদি আরব, কাতার ও ইউনাইটেড আরব আমিরাত সফর করবেন। গত জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর মধ্যপ্রাচ্যে এটাই তার প্রথম সফর। মধ্যপ্রাচ্য সফরে প্রেসিডেন্টের ভ্রমণসূচিতে একাধিক দেশ থাকলেও এই তালিকায় নেই অন্যতম মিত্র ইসরায়েল। হোয়াইট হাউস জানিয়েছে, মধ্যপ্রাচ্য সফরে জ্বালানি তেল বাণিজ্য, বিনিয়োগ, গাজা ও ইয়েমেন সংকট এবং ইরানের পারমাণবিক কর্মসূচি সহ একাধিক বিষয় ট্রাম্পের আলোচ্য সূচিতে থাকবে। Energy secretary Chris Wright Fox নিউজকে জানান, আগের মেয়াদে ২০১৭ সালে মধ্যপ্রাচ্য সফরে আঞ্চলিক রাজপরিবারের সমর্থনের বিনিময়ে সুসম্পর্ক গড়ে তোলায় মনোযোগী ছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই ধারাবাহিকতায় ট্রাম্প এবারের মধ্যপ্রাচ্য সফরেও বন্ধুপ্রতিম ধনী রাষ্ট্রগুলোর সঙ্গে বিনিয়োগ, বাণিজ্য এবং প্রযুক্তি সংক্রান্ত চুক্তি নিশ্চিতের চেষ্টা করবেন বলে জানান এনার্জি সেক্রেটারি। ইসরায়েল প্যালেস্টাইন সংঘাত বন্ধে প্রেসিডেন্ট ট্রাম্পের ভূমিকার সমালোচনা করেছেন সাবেক deputy assistant secretary of state Joel Rubin. MSNBCকে তিনি বলেন, ইসরায়েলের মানবতা বিরোধী হামলার বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের কঠোর ভূমিকা দেখার প্রত্যাশা সবার। কাতারের রাজপরিবারের কাছ থেকে একটি বিলাসবহুল বোয়িং 747-800 বিমান উপহার পাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই বিষয়টি সম্পর্কে জানেন এমন এক কর্মকর্তার বরাত দিয়ে new York টাইমস এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি নিশ্চিত করেছে, এই উপহার গ্রহণ করতে সম্মতি দিয়েছে ট্রাম্প প্রশাসন। বিমানটিকে প্রেসিডেন্টের ব্যক্তিগত ভ্রমণের কাজে ব্যবহৃত এয়ারফোর্স ওয়ানের পদমর্যাদায় উন্নীত করা হতে পারে। এক্ষেত্রে প্রয়োজনীয় উন্নয়ন কাজও যথানিয়মে শেষ করা হবে। এদিকে ক্যাথলিক চার্চের পোপ হিসেবে দায়িত্ব গ্রহণের পর রবিবার দ্বিতীয়বারের মতো জনসম্মুখে উপস্থিত হন পোপ চতুর্দশ লিও। রেজিনা কোয়েলি প্রার্থনায় অংশ নিতে রবিবার হাজারো মানুষ সেন্ট পিটার্স স্কয়ারে জড়ো হন। সেন্ট পিটার্স ব্যাসিলিকার বারান্দা থেকে দেয়া ভাষণে বিশ্বের বিভিন্ন দেশে চলমান যুদ্ধ ও সংঘাত বন্ধের আহ্বান জানান Pope Leo. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।